হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আবার মলজ পার্কে, because of আমি গত কয়েকদিন যাবৎ একটু হচ্ছে মর্নিং ওয়াক আর ইভিনিং ওয়াকে একটু বের হই, জগিংয়ে বের হই। সো আজকে মলজে এসেছি। আর এখানে অনেক হচ্ছে জিমের ইকুইপমেন্ট আছে, যার কারণে এগুলো আমার জন্য অনেক হেল্পফুল। আর এটা করার সময় পাশে দেখলাম যে হচ্ছে একটা জায়গায় কিছু ফুল, কিছু ফ্লাওয়ার আর হচ্ছে কিছু পিকচার দেওয়া। সো মেবি এটা হচ্ছে কাউকে থ্রু করে কোনো মেয়ে হয়তো কোনো ছেলের জন্য এটা করেছে। ওকে, সো কালকে রাতে হবে মেবি। এখানে অনেক ক্যান্ডেল আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এটার মধ্যে অ্যাকচুয়ালি মনে হয় কালকে রাতে কেউ সেলিব্রেট করেছে কোনো কিছু, হয়তো বা ব্রেকআপ হয়েছে, হয়তো বা মেয়েটা অনেক বেশি হচ্ছে ছেলেটাকে মিস করছে, that's why হচ্ছে এখানে লেখা। Because of কেন বুঝলাম, দেখেন প্রথম থেকে শুরু করি। এইখানে হচ্ছে একটা চোখ, মেবি এটা ছেলেরই চোখ দেওয়া, ঠিক আছে, কোনো ছেলেও করতে পারে celebrate, I don't know actually. তো এখানে হচ্ছে গোলাপ ফুল একটু পুড়েও গেছে, এখানে কিছু ক্যান্ডেল আছে। সো ইয়েলো কালারের গোলাপ, এগুলো আমি টাচ নাই করি, আপনাদেরকে দেখাই। এটাও একটা ক্যান্ডেল, এটা হচ্ছে হোয়াইট কালার রোজ। এখানে লেখা আছে you are not alone, okay, you are not alone. আমি জানি না এটা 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 কে করেছে, এটা কার, মানে সে ছেলেটা কে, বাট এখানে ছেলের ছবিটা আছে। ওরকমভাবে আপনাদেরকে ক্যামেরাতে বোঝাতে পারবো না। এখানে ক্যান্ডেল আছে, এখানে কিছু ফ্লাওয়ার আছে, এখানে টিউলিপ ফ্লাওয়ার আছে। এগুলোর ফুলের আমি বেশিরভাগই নাম জানি না। এগুলো কিন্তু সবই হচ্ছে জলজন্ত ফুল, কারণ এগুলো বেশিরভাগই হচ্ছে একদম হেলে পড়েছে। আর এই যে এইটা দেখেন, আমি দেখাচ্ছি। সো এখানেও কিছু ক্যান্ডেল আছে, এখানে গ্রিক ভাষায় কিছু লেখা আছে, এটা বোঝা যায় না, শুধু আমি ওটাই বুঝতে পেরেছি যে you are not alone, এটা এটা লেখা। সো হয়তো বা এটা কোনো ছেলেও করতে পারে, হয়তো বা এটা মেয়েও করতে পারে, ঠিক আছে। সো ভালোবাসা জিনিসটা আসলেই অন্যরকম। প্রিয় মানুষগুলো দেখা যায় যে হয়তো বা এক্সপ্লেনেশনটা ফুললি করে না যে কতটা মিস করে, ঠিক আছে, কতটা মিস করতে পারে এটা হয়তো এক্সপ্লেনেশন করে না, কিন্তু আসলে দিন শেষে ভালোবাসা মানুষটা অন্যরকম থাকে, অনেক স্পেশাল থাকে, ঠিক আছে। আমি এখানে ভিডিও করছি আর আমাকে দূর থেকে কয়েকটা বৃদ্ধ টাইপের লোক আমাকে দেখছে, যাই হোক। আর দেখেন কেউ কিন্তু একটা কোনো কিছু নিয়েও যায়নি। আজকে যদি এটা আমাদের বাংলাদেশ হতো তাহলে এখানে হয়তো এই জিনিসগুলো থাকতো না। দেখান এখানে হচ্ছে কিছু খেলনা আছে, এই যে এই যে আসলে বাহিরের পরিবেশটা টোটালি ডিফারেন্ট। বাহিরের লোকজন অনেক পোলাইট, যার কারণে তাদের চিলড্রেনগুলো অনেক পোলাইট হয়। সো বাংলাদেশের কোনো বাচ্চা হলে ডেফিনেটলি ওই খেলনাগুলো নিয়ে যেত, ঠিক আছে। এটা আসলে শিক্ষা, এটা পারিবারিক শিক্ষা। আর মা বাবারা অবশ্যই পারিবারিক প্রাতিষ্ঠানিক দুইটাই শিক্ষা থাকে। আর বাচ্চারা তো প্রথমে গড়ে ওঠে তার মা বাবাকে নিয়েই, ঠিক আছে। এই যে জিমের ইকুইপমেন্টগুলো, এগুলোতে আমি কিছু কিছু ট্রাই করেছিলাম। সো পাশেই হচ্ছে আসলে বিচ, বিচের পাড়ে একটু সানি ওয়েদারে আসলে জিম করাটা আমার কাছে অনেক বেশি কি বলবো যে ভালো লাগে, এরকম মনে হয়। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।